হ্যালো বন্ধুরা, আজকের বানিয়ে নিচ্ছি ফুল সিঙাড়া। তার জন্য একটি বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে কালো জিরে, নুন আর একটু রিফাইন তেল দিয়ে ভালো করে ময়েম দিয়ে নিয়ে একটু জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। তারপর কড়াতে একটু তেল দিয়ে পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে ম্যাশ করা আলুটা দিয়ে দিয়েছি। তারপর নুন আর কাজু কিশমিশ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ডো থেকে গোল গোল করে লেচি কেটে নিয়ে রুটির মতো বেলে নিয়ে চাকুর সাহায্যে চারকোনা একটা শেপ কেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে এক সাইড এরকম ডিজাইন করে নিয়ে চাকুর সাহায্যে পাঁচটা পাপড়ি কেটে নিয়েছি। মুখগুলো চেপে নিয়ে পাপড়ির মতো শেপ করে নিয়েছি। তারপরে উল্টে নিয়ে পুর দিয়ে এইভাবে গুলিয়ে নিয়ে জোরে মুখটা ভালো করে চেপে দিয়েছি। এইভাবে সুন্দর ফুলের ডিজাইন করে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে করে নিয়ে অল্প গরম তেলে অল্প অল্প করে ছেড়ে লো আঁচে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ফুলের ডিজাইনটা কেমনভাবে করলাম ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। মাঝখানে একটু টমেটোর সস আর একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে সার্ভ করেছি ফুল সিঙাড়া। দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।